মনে করেন যে পাবনা জেলায় একটা 27 লিটার দুধের গাভী দেখাবো, এরকম গাভী যদি কেউ দেখাইতে পারে গাভীটা মনে করেন যে তাকে মনে করেন যে এমনিতেই দিয়ে দেবো, যদি 27 লিটার জিনিয়ল যদি দুধ দেখাইতে পারে।
27 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
একদম 27 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি এই গাভীটার।
আর দর্শক বুঝাই দিতে হবে কিন্তু ভাই,
একদম দর্শক আসি খামারে মনে করেন যে 7 দিন ভরে দেখে নিয়ে যাবে, সেই সুযোগও আছে, থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আছে।
সেই সুযোগও আছে। বয়সটা
বয়সটা সবে মাত্র দুইটা দাঁত উঠতেছে। আর এই যে সাথে দেখেন যে মাত্র দুই দাঁত, আর এই যে সাথে বকনা ভাই, দুইটা বকনা মনে করেন পাবে উনি।
মাত্র দুই দাঁত। কি ডিমান্ডের বাচ্চা ভাই?
একদম এডিলের বীজের বাচ্চা। কেউ যদি বলে যে এটা মনে করেন যে দেশি বাচ্চা, তা মনে করেন গরুটা এমনি দিয়ে দেবো।
তো গরুগুলো দেখাই ভাই।
চলেন দেখাই।
ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই এটা?
এটা একটা 100 একটা Holstein Friesian ভাইয়া।
100 Holstein Friesian।
জি 100 একটা Holstein Friesian, সবে মাত্র দুই দাঁত ভাইয়া, মাত্র দুই দাঁত।
বয়স কয় দাঁত ভাই? মাত্র দুই দাঁত। বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
বাচ্চা দিছে কিছুক্ষণ আগে নাকি ভাই?
এই যে বাচ্চা দিচ্ছে সকাল ভোরে ভাইয়া, সাথে একটা মনে করেন বকনা বাচ্চা, একটা এডিলের বকনা বাচ্চা ভাইয়া।
সাথে কি বাচ্চা ভাই এটা? সাথে বকনা বাচ্চা। কি ডিমান্ডের বাচ্চা ভাই?
একদম দেখেন, যেটা দর্শক দেখলে বুঝতে পারবে যে একদিনের বাচ্চা না কয়দিনের বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল,
একদম সম্পূর্ণ সুস্থ সবল। আর দর্শকের এই যে দেখান যে গলা, এই যে গাভী কিনতে হলে এই যে এরকম একদম হাঁস গলা কিনতে হবে।
একদম হাঁস গলা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুই বেলা দিয়ে দুধ, এটা 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
27 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 27 লিটার দুধ মনে করেন যে উনি দোহন করে নিয়ে যাবে।
আর দর্শক বুঝে নেবে কিন্তু ভাই।
একদম দর্শক এসে বুঝে নিবে খামার থেকে, 7 দিন ভরে নিবে। আর এই যে মাজা দেখান, অনেক ভারী মাজা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী মাজা তো ভাই।
এইগুলা দুধের গাভী ভাই, প্রথম বিয়ানে তো আর যে কোনো গাভী থেকে আর 27 লিটার 25 লিটার দুধ বাড়াবে না।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন
এই যে বাচ্চাটা দেখেন, যেবিন্দি খুশি সেবিন্দি দোয়াতে পারবেন, কিচ্ছু বলবে না।
অনেক স্বাদ না ভাই?
হ্যাঁ অনেক স্বাদ না, যেবিন্দি খুশি সেবিন্দি দোয়াবেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই।
এক নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, জোয়া ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 3,35,000 ভাইয়া।
3,35,000।
হ্যাঁ 3,35,000।
দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত দরদামের সুযোগ আছে।
অবশ্যই ভাইয়া আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর।
এক নম্বর গাবি।
তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই দর্শকদের।
চলেন দ্বিতীয় নম্বর দেখাই।
ভিডিওর দ্বিতীয় নম্বরে ভাই মাশাআল্লাহ আর একটা চমৎকার প্রিন্টের গাভী নিয়ে আসছেন সাদা কালো। কি জাতের ভাই এটা?
এটাও ভাই একটা 100 একটা Holstein Friesian.
100 Holstein Friesian।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা বয়সটা কয় দাঁত?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাইয়া, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
বকনা থেকে গাবি হচ্ছে ভাইয়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
আর এই যে ভাই বিশেষ করে দেখান ভাই চারটা বাট, প্রথম বিয়ানে এরকম চারটা বাট পাওয়া ভাই খুব মনে করেন পাওয়া যায় না, এই ছোট ছোট বাট পাওয়া যায়, একদম কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট ভাই।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন একদম কুঞ্চি নিপেল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
আর এই যে উলান পালান ভাই দেখান, এই যে পিছে থেকে ধরেন, এই দেখেন উলানের জায়গাটা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ ভাই এটার সারাদিনে 22 লিটার দুধ থাকবে।
সারাদিনে 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 22 লিটার দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশ। যদি স্টাম্প করে নেয় স্টাম্প করে দেবো ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে আমার 22।
সারাদিনে 22 লিটার দুধের গ্যারান্টি।
সাথে বাচ্চা আছে ভাই?
হ্যাঁ সাথে একটা ছেলে বাচ্চা ভাইয়া।
সাথে ষাঁড় বাচ্চা।
জি সাথে ষাঁড় বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী, ডিমান্ডের।
দেখান যে দর্শকের পাবনা জেলায় যেরকম মনে করেন যে 22 লিটার, যে এই গাভী অন্য জনের কাছ থাকলে ভাই বলতো যে 25-26 লিটার।
মাশাআল্লাহ দর্শক, যেটা যেটা জেনে সেটা বলারই চেষ্টা করবেন ভাই।
কিন্তু যতটুকু পাচ্ছি অতটুকুই বলবো। হ্যাঁ, আমাদের কোনো প্রতারণার সিস্টেম নাই ভাই, টাকা দিয়ে কিনে নিয়েছি, টাকা দিয়ে বিক্রি করব।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই।
জি, দ্বিতীয় নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটার এক দাম বলে দেবো ভাই, একদম ফিক্সড রেট বলবো না, এরপরে এক টাকাও কম হবে না।
ফিক্সড রেট, এরপরে আর কোনো কথা বলার সুযোগ নাই, এক টাকাও কম হবে না।
না, 2,62,000 দিবেন।
এটা দাম কেমন বলে দেন? 2,62,000।
2,62,000 আজকে 22 লিটার দুধ পাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আমার দর্শকের জন্য 2000 টাকা ছাড়িয়ে দেন।
এখন আপনি ভাই বলে দিলেন যান, ওটাও মনে করেন যে 2000 টাকা ছাড়ে দিলাম যান, 2,60,000।
2,60,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,60,000।
আজ দর্শক দেখবে পাবনা জেলায় মনে করেন এরকম গাভী মিলাইতে যদি পারে, এই গাভীগুলো এমনি দিয়ে দেবো 2,60,000।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 2,60,000-এ 22 লিটার দুধের গ্যারান্টি।
উনি যদি এসে দেখতে পারে যে কত বড় গাভী, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাজাটা একটু দেখাই দিই
এই যে মাজা দেখেন, মাজাটা কি উষার,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী মাজা মাশাআল্লাহ,
আর দুয়াই দেবো উলানে এক পোয়া দুধও থাকবে না, একদম চিটা হয়ে যাবে।
চিটি হয়ে যাবে একদম মাশাআল্লাহ। তো সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা সাইড করে দিবে, তৃতীয় নম্বরটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ভাই একটা 100 একটা Holstein Friesian।
Holstein Friesian।
জি, সবে মাত্র 2 দাঁত ভাইয়া।
বয়স কয় দাঁত ভাই? সবে মাত্র 2 দাঁত
জি, আজ তিনটাই থাকবে 2 দাঁত ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা ভাই।
জি, এটা গাভীটা প্রেগনেন্ট, গাভীটা এই প্রথম বাচ্চা দিবে।
এই
এখনো সময় আছে ভাইয়া, এখনো মনে করেন 12 থেকে 13 দিন সময় আছে।
কয়দিন সময় আছে ভাই? 12 থেকে 13 দিন সময় আছে মাশাআল্লাহ।
জি, 12 থেকে 13 দিন সময় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
খুব চমৎকার গাভী, মানে দর্শকের দেখান যে কত সুন্দর গাভী। এই যে দর্শকের দেখান গলাটা কি ভাইয়া,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট
সব দিকে পারফেক্ট ভাই। আপনি তো ভিডিও করেন, দেখেন যে গাভীগুলা যে দেখাইলাম কি আনকমন গাভীগুলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাবো।
আর চারটা নিফিল আছে কি দেখেন তো, আমি যে তিনটা গাভী দেখালাম, চারটা গরুর মানে নিফিল আছে কত সুন্দর ভাইয়া দেখেন।
দর্শক ওলান পালান দেখ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটারও একদম বলে দেবো ভাইয়া, এটারও ফিক্সড রেট থাকবে।
এটারও ফিক্সড রেট। এটার দাম কেমন?
এটা 2,55,000 ভাইয়া, 2,55,000।
2,55,000।
আজকে মনে করেন যে অফারের উপর অফার, একদম সীমিত লাভ।
মাশাআল্লাহ দর্শক 2,55,000 হলে এই গাভী পেয়ে যাবে ফিক্সড রেট মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গাভী পায়ে যাবে একদম ফিক্সড রেট, ওই মানুষের মতো এরকম ঝুটপাট কথা বলবো না।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
আজকে ভাই তিনটাই থাকবে।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু?
যোগাযোগটা আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার খামারটা আর কি।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে তো।
জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে উনি আমার খামারে আসতে পারবে, খামারে আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আর আমার দর্শকদের চাই এসে দেখে শুনে দুধ দহন করে বুঝে নেবে, 2 দিন ধরে
অবশ্যই আমার গরু কিনতে হলে ভাই দুধ দোহন করে নিয়ে যাইতে হবে। কেউ যে বলবে যে বাসায় যাই দুধ দোহন করে দিয়ে আসবো, ওইটা হবে না ভাই। আমার বাড়ির থেকে আমার জিনিস আপনি দেখে নিয়ে যাইতে পারবেন।
দেখে নিয়ে যাইতে হবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাইতে হবে।
ভাই অনেকেই নাকি অল্প টাকা বায়না নিয়ে বাকিতে গরু দিচ্ছে, এটা কি সত্য?
বাকিতে ভাই কেউ গরু দিবে না। আর বায়না মনে করেন যে ওরকম 5,000 টাকা 6,000 টাকা যে বায়না দিবে, ওর টাকা মনে করেন যে আমাদের এদিকে মাইরে দেয়। এরকম যে লোকই ফোন দেয় ভাই আপনাদের ওইদিকে বায়না দিছিলাম মাইরে নেছে।
কিন্তু আমাদের গাভী কিনতে হলে সরজমিনে আসবেন, খাবারে আইসি দুধ মুধ দেখে তারপরে আপনি কিনবেন গাভী।
বাকির আশায় বায়না দিলে টাকা ফেরত পাওয়া যাবে না।
বাকির আশায় কোনো বায়না দিবেন না। আপনি মনে করেন যে আজ ফোনে গরুটা দেখেছেন, ভাই গরুটা সাইড করে রাখেন, আমি ভাই গরুটা নিলাম, দাম দর করার পরে আমাকে বায়না করলেন, ওই গরুটা আমি সাইড করে রেখে দেবো।
তো সময় দিলেন ভাই, ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।